দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে আমার অ্যাকোরিয়ামের গাপ্পি মাছগুলোকে। এটার ভিতরে কিন্তু আমি একটি বোতল কেটে ভিতরে দিয়েছি। বলুন তো কেন দিয়েছি? দেখি কারা পারেন কমেন্টে জানাবেন কেন এই বোতলটি দিয়েছি। এটার উত্তর আমি নেক্সট ভিডিওতে দিব, আর যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব। দেখুন কি সুন্দর সুন্দর কালার আসছে। আপনার কোন কালারটা পছন্দ হয়? দেখুন আবার আমার এখানে আছে গোল্ড ফিশ, আর সাথে আছে এঞ্জেল ফিশ। আমার এগুলো খুব সুস্বাস্থ্যের অধিকারী, কারণ আমি এদেরকে ব্লাইন্ড শ্রিম্প খাওয়াই। আপনারা ব্লাইন্ড শ্রিম্পের উপর একটি ভিডিও আজকে পেয়েছেন, অলরেডি শর্টসে আপলোড হয়ে গেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বেবিগুলো কত বড় হয়ে গেছে। প্রতিদিনই দেখা যাচ্ছে অনেকটাই বড় হয়ে যায় এগুলো, নোটিসেবল এই জিনিসগুলো। কেন? কারণ আমি খাওয়াচ্ছি ব্রাইন শ্রিম্প। ব্রাইন শ্রিম্প কীভাবে হ্যাচ করে এবং ব্রাইন শ্রিম্প কী সেটার উপরে ভিডিও কিন্তু আমি দিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কোন জায়গাটার মধ্যে আমি ব্রাইন শ্রিম্প হইয়েছি। আর আমার হাতে কিন্তু এখন অ্যাকোরিয়ামের একটি লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটটা খুবই ভালো কোয়ালিটির। আর এই যে দেখুন, এখানে ব্রাইন শ্রিম্প দেখতে হলে কিন্তু অবশ্যই লাইট দিয়ে দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত কিলবিল করছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পোকার মতো কিলবিল করছে, এগুলি কিন্তু ব্রাইন শ্রিম্প। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোপ্লান্টন, বা আপনারা বলতে পারেন অ্যালগি। অ্যালগিগুলো হচ্ছে ব্রাইন শ্রিম্পের খাবার, যেন এগুলো মরে না যায়। আমার কিন্তু একটা ব্রাইন শ্রিম্পও মারা যায়নি এই পর্যন্ত। আমি কিন্তু এগুলোকে সিরিঞ্জ দিয়ে উঠিয়ে মাছকে খাওয়াই। একদিন কিন্তু আপনাদেরকে কিভাবে ব্রাইন শ্রিম্প আমি মাছকে খাওয়াই সেই ভিডিওও দিব। দেখুন আমার অ্যাকোরিয়ামের মাছগুলোকে কি সুন্দর লাগে। অ্যাকোরিয়ামটাকে আগামীকালকে পরিষ্কার করে দিব। পরিষ্কার করারও একটা ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটায় নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে করে দিতে হবে সাবস্ক্রাইব, লাইভটাকে করে দিতে হবে লাইক।